নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শিবের জন্ম কিভাবে হয়েছিল? শিবের পিতাকে? হিন্দু ধর্মের অন্যতম প্রধান আরাধ্য দেবাদিদেব তথা মহাদেব, যার কোনো আদি বা অন্ত নেই। হিন্দু পুরাণ অনুসারে শিব হলেন বিনাশের দেবতা। এই বিশ্বব্রহ্মাণ্ড সৃষ্টির মূল কারিগর দেবাদিদেব মহাদেব। মহাদেবের সৃষ্টি কিভাবে হয়েছিল এই নিয়ে আজকে আমাদের ভিডিও। নমস্কার বন্ধুরা, ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যারা আমার চ্যানেলে নতুন বা আজকে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পৃথিবীর সৃষ্টির বৈজ্ঞানিক ব্যাখ্যা থেকে জানা যায়, এই বিশেষ সৃষ্টি হয়েছে একটি পিণ্ড থেকে। এক বড় বিস্ফোরণের ফলস্বরূপ সেই পিণ্ড থেকে পৃথিবীর সৃষ্টি হয়। এই রহস্যময় জিনিসটির মধ্যে অফুরন্ত শক্তি তথা ঊর্জা বা এনার্জি পরিপূর্ণ ছিল। হিন্দু শাস্ত্র অনুযায়ী এই রহস্যময় জিনিস হলো স্বয়ং মহাদেব। এই পিণ্ডটির কোনো বিনাশ নেই, আর শিবেরও কোনো সৃষ্টি বা বিনাশ নেই, অর্থাৎ তিনি অবিনশ্বর। Shib puran অনুযায়ী আমাদের বিশ্বব্রহ্মাণ্ডে এগারো জন রৌদ্র বিরাজমান। সৃষ্টির সমস্ত জিনিসের মধ্যে এক বিশেষ শক্তি থাকে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যার অস্তিত্ব থাকে। সৃষ্টির মহাশক্তি ভগবান শিব কিন্তু সবকিছু সৃষ্টিকর্তা। তাহলে তার সৃষ্টির পিছনে কি ব্যাখ্যা রয়েছে? কথিত আছে, একবার এক ঋষি ভগবান শিবকে জিজ্ঞাসা করেছিলেন, হে প্রভু, আপনার পিতার নাম কি? আপনার সৃষ্টি বা কি করে হলো? মহাদেব বললেন, সংসারের সৃষ্টিকর্তা ব্রহ্মা হলেন আমার পিতা। তখন সে জিজ্ঞাসা করল, হে প্রভু, তাহলে আপনার পিতামহের নাম কি? তখন মহাদেব বললেন, সৃষ্টির পালনকর্তা বিষ্ণুই হলেন আমার পিতামহ। সেই ঋষি কৌতূহলবশত অনেক বেড়ে যায়। তিনি জিজ্ঞাসা করে বসলেন, হে প্রভু, আপনার পিতা পিতামহ শ্রী বিষ্ণু, তাহলে আপনার প্রপিতামহ কে? ঋষির এই প্রশ্নের উত্তরে মহাদেব বলেন, হে ঋষিবর, আমার কেউ নয়, আমি স্বয়ং। ভগবান শিবের এই উত্তরে সমগ্র সংসার তাদের প্রশ্নের উত্তর পেয়ে যায়। অর্থাৎ শিবের কোনো জন্ম নেই, তার সৃষ্টি এক চক্রের মতো, যা ত্রিদেবের মধ্যে নিরন্তর গতিশীল। Shib puran অনুযায়ী মহাদেবের জন্মের অন্য বর্ণনা। পুরাণে উল্লেখিত আরেকটি ঘটনায় ভগবান শিবের পিতার উল্লেখ রয়েছে। পর্বত হিমালয়ের কন্যা পার্বতীর সঙ্গে যখন মহাদেবের বিবাহ হয়, তখন একটি বিশেষ বিধি সম্পূর্ণ করার জন্য পাত্রের পিতার উপস্থিতি আবশ্যক ছিল, অর্থাৎ মহাদেবের পিতার উপস্থিত দরকার ছিল। এরকম একটি মুহূর্তে সমস্ত দেবতারা, মুনি, ঋষিরা সমস্যায় পড়লেন, কারণ তারা জানে না মহাদেবের পিতাকে। তখন মহাদেব এই সমস্যার সমাধান করতে মহর্ষি অত্রি এবং তার স্ত্রী অনুসূয়াকে নিজের পিতামাতার কাজ সম্পন্ন করতে বললেন। এত বড় এক দায়িত্ব পেয়ে অত্রিমুনি অত্যন্ত খুশি হলেন এবং বারংবার মহাদেবকে প্রণাম করতে লাগলেন। শিবপুরাণে উল্লেখিত ভগবান শিবের জন্মের আরেকটি ঘটনা।
Shib puran এ উল্লিখিত আরেকটি ঘটনায় যখন ভগবান বিষ্ণুর ও ভগবান ব্রহ্মার মধ্যে সংঘর্ষ হচ্ছিল, যার কারণ ছিল দুজনের মধ্যে কে শ্রেষ্ঠ তা নির্ধারণ করা, তখন সেখানে এক বিশাল পাথর খণ্ডের আবির্ভাব ঘটে, যার কোনো আদি বা অন্ত ছিল না। এই বিশাল পাথর আর কেউ নয়, বরং স্বয়ং মহাদেব ছিলেন। মনে করা হয় এই ঘটনাই ছিল দেবাদিদেব শিবের প্রথম আবির্ভাব কাহিনী। তবে আজ অসংখ্য হিন্দু এটাই চিন্তা করে থাকেন যে তাদের আরাধ্য মহাদেবের সৃষ্টি কিভাবে হয়েছিল। যে মহাদেবের সংসারের পিতার তার নেই জন্ম নেই মৃত্যু, তিনি অবিনশ্বর, তার কোনো নির্দিষ্ট আকার নেই, শুধু রয়েছে এক অস্তিত্ব। বিভিন্ন সময়ে বিভিন্ন দলিলের মাধ্যমে তার প্রভাব রেখেছে। নমস্কার বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমাদের পাশে থাকবেন যাতে আমরা এর।